এবার বাংলাদেশ নিয়ে সরাসরি মুখ খুললেন হোসেন গাজী। একেবারে bjp র পর্দা তিনি ফাঁস করলেন যে বাংলাদেশে ঠিক কি হচ্ছে, এর পিছনে কার চক্রান্ত, সরাসরি বললেন হোসেন গাজী। চলুন আপনাদেরকে সেই ভিডিও দেখানো যাক।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ নিয়ে ভারতবর্ষে যে দ্বিচারিতা মনোভাব নিয়ে বিজেপি আরএসএসরা চলছে সেটাকে ঘৃণাযোগ্য। আমরা এই ঘটনা তীব্র ধিক্কার এবং নিন্দার জানাই, কারণ বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে বিজেপি আরএসএস যেভাবে সারা বিশ্বে জুড়ে একটা বাতাবরণ তৈরি করতে চাইছে হিংসার বা ধর্মীয় হিংসার বা রাজনৈতিক হিংসায় বা সাম্প্রদায়িক উস্কানিমূলক তারা মনোভাব নিয়ে চলছে। আমরা এই ঘটনায় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার সহ বিজেপির প্রত্যেকটা নেতাদের যে আচরণ, তারা যে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ভাইরাল করছে তার তীব্র বিরোধিতা এবং ধিক্কার জানাই। আমরা জানি ভারতবর্ষ যেমন সম্মিলিত দেশ, ভারতবর্ষের সংবিধান যেমন সকলার স্বীকৃতি দিয়েছে, সবাই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে থাকি, সর্বোপরি আমি ভগবান আল্লাহ ঈশ্বর গড যাই বলি, আমরা কিন্তু প্রত্যেকেই মানুষ। আমাদের প্রত্যেকেরই কিন্তু চোখ হাত মুখ আছে বলে এই পৃথিবী একসঙ্গে আমরা সবাই বাঁচতে পারি এবং আমরা একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই স্কুলে পড়াশোনা করি। প্রত্যেকের মানুষের রক্ত মাংস গড়া মানুষ, ফলে এই মানুষের মধ্যে হিংসা কেন হবে? ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। আর এই হিংসার বিষ ছড়াচ্ছে বিজেপি আরএসএসরা। আজকে বাংলাদেশের তিলকে তাল বানিয়ে দিচ্ছে এই আরএসএস বিজেপির নেতারা। দেখুন, যদি সত্যি মদ্দা কথা বলা হয়, আজকের দেখুন ভারতবর্ষে উত্তরপ্রদেশে কয়েকজনকে গুলি করে মারল, বিজেপির নেতারা একটাও কোনো প্রতিবাদ নেই। আবার ফের গুজরাটে এমন ভয়ঙ্করী ঘটনা ঘটালো, দিল্লি ভয়ঙ্করী ঘটনা ঘটালো। প্রতিনিয়ত গরু মাংস বা অন্যান্য বিষয়কে কেন্দ্র করে হিন্দু, দলিত, আদিবাসী এবং মুসলমানদের পিটিয়ে খুন করছে এই বিজেপির নেতারা, এই আরএসএসের নেতারা। সেই নিয়ে তাদের কোনো সঠিক পদক্ষেপ নেই। আর আজকে বাংলাদেশের কিছু রাজনৈতিক হিংসায় যে ঘটনাগুলো ঘটছে সেটা ধর্মীয় হিংসার বাতাবরণ তৈরি করে একটা উত্তেজিত ভাব তৈরি করে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। ইতিপূর্বে আপনারা জানেন বাবরি মসজিদ ভাঙার কেন্দ্র করে আগামী 6 ডিসেম্বর 1992 সাল 92 সালে যে ঘটনা ঘটেছিল সে ঘটনা ভয়ঙ্করী ঘটনা। সেই ঘটনার পর বিজেপিরা আবার দফায় দফায় এই আরএসএস বিজেপিরা ভারতবর্ষের একাধিক প্রাচীন ঐতিহাসিক যে সমস্ত পুরানো মসজিদগুলো আছে সেই মসজিদগুলো বারবার মিথ্যে করে কি বলা হচ্ছে যে তার নিচে নাকি মূর্তি আছে, অমুক আছে তমুক আছে। কিন্তু আপনি কোনোদিন শুনেছেন যে ভারতবর্ষের কোনো মুসলমান বা পৃথিবীর কোনো মুসলমান বলেছে কোনো গির্জার নিচে আছে, কোনো মন্দিরের নিচে আছে? এগুলো কেউ বলে না। কারণ আমরা চাই আমাদের ইসলাম শান্তির বাতাবরণ তৈরি করছে, ইসলাম থেকে আমাদের হিংসা দমনের কথা শিখিয়েছে, ইসলাম থেকে সকলার মিলন তিথি শিখেছে, ইসলাম থেকে সকলার ঐক্য একতার ভ্রাতৃত্ববোধের কথা বলেছেন। ফলে সেই জায়গা দাঁড়িয়ে বিজেপি আর যে হিংসার বাতাবরণ তৈরি করছে তার তীব্র বিরোধিতা এবং ধিক্কার জানিয়ে আবার নাকি দিল্লি জামা মসজিদ এবং তাজমহল সহ একাধিক জায়গায় তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছে। এই চক্রান্তকে ব্যর্থ করার জন্য 6 ডিসেম্বর যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল তারই প্রতিবাদে এই দিনটাকে কালো দিবস হিসেবে মানার জন্য প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে আবেদন রাখছি। প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, এলাকা এলাকায় কালো পতাকা তুলুন 6 ডিসেম্বর। এই দিন কালো দিবস হিসেবে যদি পালন করি তাহলে আরএসএস বিজেপির বিরুদ্ধে একটা বাতাবরণ তৈরি হবে এবং মানুষের ঐক্য গড়বে। সেই সূত্রে আগামী 6 ডিসেম্বর অর্থাৎ শুক্রবার বেলা 2টোয় বারুইপুর, দক্ষিণ 24 পরগনার বারুইপুর অমৃত কলেজের এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল ও সভার ডাক দেওয়া হয়েছে। এই সভাইতে বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা আসছে। আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসেবে আমিও আসছি। আমিও দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং সামাজিক মানুষ হিসেবে আসছি। আপনারা আসুন, সবার সঙ্গে দেখা হবে। এদিনটা কালো দিবস এই পালনের জন্য বিশেষ করে বারুইপুর বিধানসভা এবং ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব, বারুইপুর পূর্ব পশ্চিম বিধানসভার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখবো এবং সারা দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা মানুষের কাছে আসবো। আসুন, সবার কাছে আবেদন রাখছি। আমি হোসেন গাজী, আপনারা সবাই মিলে আসুন ঠিক বারুইপুর অমৃত কলেজের পাশে আগামী শুক্রবার অর্থাৎ 6 ডিসেম্বর 2024 শুক্রবার ঠিক বেলা 2টোর মধ্যে এসে হাজির হয়ে যাবেন বারুইপুর অমৃত কলেজের পাশে, অর্থাৎ বারুইপুর আজমা ধাপা হল যে হোটেল তার সামনে অমৃত কলেজ, অর্থাৎ কাছারি বাজার, বারুইপুর কাছারি বাজারের পেছনে যে মাঠ, এই মাঠে সবাই জমা হবেন। সবার কাছে আবেদন রাখছি। আমি হোসেন গাজী আসছি। বিভিন্ন সংগঠনের সংখ্যালঘু যুব ফেডারেশন, জামাতে ইসলাম, জমিয়াত উলামা হিন্দ এবং বিভিন্ন সামাজিক সংগঠন, অরাজনৈতিক সামাজিক গণসংগঠন, প্রতিবাদী মানুষ এবং প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের কাছে আবেদন। আমাদের দেশের যে ঐক্য একতা সেটা ভেঙে যারা চুরমার করছে এই সাম্প্রদায়িক বিজেপি এবং আরএসএসের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলে এবং প্রতিবাদ সভায় আপনাদের সবার উপস্থিত ও সহযোগিতা একান্তভাবে কামনা করি। আগামী শুক্রবার ঠিক বেলা 2টোর মধ্যে বারুইপুর অমৃত কলেজের কাছে আমরা হাজির হচ্ছি, আপনারাও আসুন। আবেদন আপনাদের কাছে রাখছি। আমার এটা দ্বিতীয় ভিডিও। আগামী 6 ডিসেম্বর যেমন আমরা দক্ষিণ 24 পরগনা বারুইপুর মহকুমা এবং বারুইপুর জেলা সদর এবং বারুইপুর থানা, বারুইপুর ঐক্য, বারুইপুর কাছারি বাজারের পেছনে নজরুল সরণির পাশে অমৃতকল কলেজে যেমন বাবরি মসজিদ ধ্বংসের দিন 6 ডিসেম্বর 2024 এই মিছিলে যেমন আমরা প্রতিবাদ মিছিলে সবাই হাজির হব, তার সাথে সাথে বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি। আগামী 10ই ডিসেম্বর বিশ্ব আন্তর্জাতিক দিবস, এই মানবাধিকার কমিশনের আন্তর্জাতিক দিবস উপলক্ষে আমার সাথী ভাই বন্ধুরা আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায় যেমন বারুইপুরে একটা প্রতিবাদ, একটা আন্তর্জাতিক দিবস পালন করা সভা হবে, সেই সাথে সাথে আন্তর্জাতিক দিবস পালন করা হবে কলকাতা ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশে সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের পক্ষ থেকে। ঠিক সকাল 10টা থেকে শুরু হবে। এখানে বহু আইপিএস, বহু প্রাক্তন বিচারপতি, পুলিশ এবং ডক্টর, উকিল, সাধারণ মানুষ, সকল শুভবুদ্ধি সম্পন্ন নারী পুরুষ, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উপস্থিত থাকবে। ওয়াই চ্যানেল ধর্মতলা সকাল 10টায় আপনারা আসুন, আমিও আসছি। তার সাথে সাথে ওই দিনকে আগামী 10ই ডিসেম্বর বিশ্ব আন্তর্জাতিক দিবস পালনের উপলক্ষে বন্দে মুক্তি কমিটি, এপিডিআর সহ বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন মানবাধিকার কর্মীদের নেতৃত্বে ঠিক বিকাল 3টায় শিয়ালদা মালওয়ালি যুব কেন্দ্রেতে আবার 3টে থেকে প্রোগ্রাম শুরু হবে। এখানেও আমরা থাকার চেষ্টা করব, আপনারাও আসুন। গোটা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখব, 6 ডিসেম্বর বারুইপুর থাকবেন এবং 10ই ডিসেম্বর সকাল 10টায় বারুইপুর এবং ধর্মতলা ওয়াই চ্যানেলে যে মানবাধিকার দিবস পালন হবে, আন্তর্জাতিক মানবাধিকার দিবস, এবং তার সাথে সাথে মাওলালি যুবকেন্দ্রে বিকাল 3টে প্রত্যেকটা সভায় প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখব। ভারতবর্ষে একদম প্রাচীন ঐতিহাসিক এবং সুবক্তা, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, আইপিএস, বিচারপতি, উকিল, জজ থেকে শুরু করে বিভিন্ন রকম বুদ্ধিজীবীরা থাকবে। তাদের মূল্যবান সবাই এদিনকে আমাদের জন্য দেবে। তাই বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখবো, আগামী 10ই ডিসেম্বর যেমন বারুইপুর সকাল 10টায় আপনারা থাকবেন এবং আগামী 10ই ডিসেম্বর কলকাতা ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশে আপনারা থাকবেন এবং সঙ্গে বিকাল 3টে মাওলালি যুব কেন্দ্রে আপনারা থাকবেন। এখানে বিভিন্ন যুক্তিবাদী এবং জ্ঞানীগুণী মানুষের কাছ দিয়ে আমরা তাদের মূল্যবান কথাবার্তা শুনবো। এই অনুরোধ আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখছি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন। হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়ান, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, ভারতের ঐক্য একতাকে গড়ে তুলুন, ভারতের সংবিধানকে রক্ষা করুন। আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই ভাই ভাই। সন্ত্রাস ও সাম্প্রদায়িকদের এই বাংলায়, এই ভারতে কোনো ঠাঁই নাই। এই ঐক্য যদি আমরা গড়ে মনে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধকে গড়তে পারি, মানুষের মধ্যে সুসম্পর্ক সংরক্ষিত রাখতে পারি, তাহলে যারা রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, সেই শক্তিকে আমরা পরাস্ত করতে পারবো। এই অনুরোধ প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখলাম। ধন্যবাদ।